আরে আতুলদা, আরে তুই এটা কি করলি? থাম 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 থাম,
ওই বুঝে মালি বান্ধি দিচ্ছ।
আরে থাম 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 থাম, আরে থাম।
না না না, মোর মারলি মুই বান্ধি, এই মোর মারলি মুই বান্ধি, মুই বান্ধিম নাকি?
বাপে মোক যখন রেজিস্ট্রারি দিছে, আর তুই এখন কি করলি?
হ্যাঁ তো বড় বড় না, মোর নামে এখানে না না হবে না।
তোর মোর নামে জমি কেন? না না, থাম, কোথায় মোক দিছে জমি কেন?
হুম
ঠিক আছে, তুই বড় ভাই হিসেবে শোন শোন শোন, কথা শুন, কথা শুন, দেখ দেখ বেশি বাড়িস না তুই, শোন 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 শোন,
না না, মোক এটা দিছে, মুই বান্ধি মারলি বান্ধি কেমন মারলি না না না, মুই তোর কোনো মুই তোর কথা কোনো শুনি না না, বাড়াবাড়ি নাই, মোক কাটি দে তুই ছাড়। না না, মুই দিম না, মুই কে দিম তোক? না দেওয়া হবে না, না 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 না,
তুই বড় ভাই হয়ে তুই শেষ করছিস আমার সংসার আগুন লাগাচ্ছে মোর সংসারত, তোর জন্য মোর মাইকে বাপের বাড়ি গেছে, মোর সংসার শেষ করছিস।
তোমার না না, তোমার খবলে জমি তো তোমাক দেওয়া হয়েছে।
শোন, আজ তুই সেদিন তুই এই দিনে মাসি কয় রে তোক চোর কয়, তুই একই ভাই আমরা, থাম।
না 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 না, আর জমি দেওয়া হবে না, না মুই বান্ধিম না, না কয় নাকি? না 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 না, কোথায় গেলে ঢেকি কি তুই নামিস তো মুখে মুখে তো মালি বান্ধি লাগবো মোড়ে ভূমি তুই সব আবাদ করে খাওয়া না, তুই বড় ভাই হোস, বাদ বড় খাওয়া ঘুরাই তুই খালু।
শোন, ঠুকি দিন, ঠুকি দিন, ঠুকি দিন, আজকে তো ছাড়ি দিন না,
এই থামো, এই থামো, এই কি হয়েছে? এই থামো, এই থামো,
মুখে ডাঙাস, আমার বড় ভাই হ্যাঁ তুই মুখে ডাঙাস তুই ভাই হ্যাঁ
এই থামো, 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 কি হয়েছে? থামো,
হয়েছে হয়েছে
হ্যাঁ
এই কি হয়েছে?
হয়েছে, আবার আলোচনা করি।
বড় ভাই হ্যাঁ তুই মুখে ডাঙাস।
আরে ভাই, এইখান জমি মোর বাপ বাঁচিয়েছে, সাথেই রে বড় ভাই যে ঠকাঠকি করে, এখান জমি মোর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উমে দেখো মুই তো আবার সবার করলাম না।
আরে তোমার তোমার বাবার জমি তোমার ভাইয়ে ভাইয়ে ভাগ করে তো দিচ্ছে, তোমার যদি ভাগ পছন্দ না হয় তা আমি নেবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি আজকে ঠোকনটা মুই শুকিয়ে দাও তুমি।
না না, উনি খবলে উনি নিয়ে নিচ্ছে, দখল করে নিয়ে নিচ্ছে।
তাহলে এইভাবে যদি তোরা ডাঙাডাঙি করে
হ্যাঁ,
উনি বড় ভাই হয়, উনি খবলে দখল করে কে তুই নিবু?
নিজেদের মধ্যে মারামারি করিস কার ক্ষতি হবে?
এখন তুই
এই
খবলে আবার তুই খাবার করছিস।
আমি আমি আনছি রে বড় ভাই,
হ্যাঁ, আমি আনো, আবার ভাগ উল্টা উল্টি করবেন। হ্যাঁ, ভাগ হবে।
আমি আনছি, শোনো, আমি না নিয়ে এই যে মুই সিন্ধে করছো, আর যে
না, হ্যাঁ, ডাঙাডাঙি করলে তোমার নিজের মধ্যে ক্ষতি।
আলোচনা করে বসি, আলোচনা হবে, বসো।
হ্যাঁ, বলছি।
না আজকে ঠুকি মুই কোথা নিয়ে টিকিট ঢুকি দেবো।
হ্যাঁ।
আচ্ছা, তুমি তোমরা হয়েছেন লেবু, ইয়া হয়েছে দেবু, তা দোনো ধরে তা তোমার কি নিয়ে ক্যাচালটা একটু শুনি।
হ্যাঁ, আরে পঞ্চায়েত, তোমার তো গ্রামের পঞ্চায়েত, তোমাকে তো ভোট দিয়ে আমরা জিতেছি। এইখান জমি বাবার হচ্ছে সাত বিঘে জমি, এই সাত বিঘের মধ্যে বাবা পাঁচ বিঘে বেচা খাইছে, ঠিক আছে। এই আধা বিঘে বাড়ি চলা মোর নামে দিছি, ঠিক আছে। এবার মোর যে ছোট ভাই আছে, ঠিক আছে, উমে সব লেখে নিছে, কিন্তু বাবা বল মুখ দিয়ে গেল, মুখ দিয়ে গেছে। এবার ওখানের মধ্যে উনি একটা মাল্লি বান্ধি হচ্ছে, আজকে মুই তো সারাদিন টোটো চলে যাবি সুবাদ বল করো না, ঠিক আছে। এবার দেখো, ঠিক আছে, ইনিয়ে মোর সংসারটা, ছোট ভাইয়ের সংসারটা শেষ করে দিবে, বুঝছেন। মোর বেটা এখন ভাঙা সাইকেল, সবুজ সাইকেলের সাইকেল স্কুল ধরি যায়, সেই সাইকেল নিয়ে বউ, উইয়ের বউ, বুঝছেন, মোর ছোট ভাইয়ের বউ ভাঙা সিলেক দিছে, দিয়ে বলে কটকটি খেয়েছে। ফির ইনেক মাসি এমনি চোর করে ইনে ইনে কি করছে, ডিম সাতটা ডিম বেচে, সেদিন মোর সামনে উইয়ে আনিয়ে মাছ আনি খায়। এই হচ্ছে ছোট ভাই, তাহলে উমিয়ে যাম করে মারলি ফেললি বান্ধে, তা মুই কি ছাড়ি দিন? তোমরাই কোন কিছুটা করো তোমরা।
আচ্ছা, এখন দেবুরটি শুনি, দেবুর কি সমস্যা, তোমার কি তোমার কি বক্তব্য?
এবার দেবো তোমার বলো কি
উনি বড় ভাই হয়, উনি সব জমি আবাদ করে খাবার নাকছে, মোর তো এক কাটা জমিও নাই। মুই ভাই এখানে ভিডিও বাড়ির জমি, এখানে তুমি আবাদ করি খান, মোর তো
আচ্ছা
আর আজ বারবারি কেন দেড় বিঘে কানিছি, ওই দেড় বিঘে গান।
দরকার আছে। কোথায় যেটা দেড় বিঘে, ওই দেড় বিঘে তুই সব আবাদ করে খাবার নাকছিস, মুই করে খাবার নাকছিস না?
হ্যাঁ মুই আবার তো মুই তো আবার হালে দেন না, মুই মুই হালে দেন না, ওয়া কেন করে থাপবাই না নেবাই তাই মুই না জানো।
তুই বড় ভাই হচ্ছে, সুন্দর করে হচ্ছিস, তুই সব জমি তুই আবাদ করে খাবার নাকছিস, আর মুই আবাদ করে খাম।
শুনি শুনি শুনি।
হ্যাঁ
উনি বড় ভাই হয়, মুই ছোট ভাই হোক না, মুই তো জমি নিম, উনি এখন বড় ভাই, উনি ভালো ভালো জমি নিছে, মোর তো জমি নাই, মুই তো এখানে জমি তা আমি মানলি বান্ধব, ওখানে জমিটাও মুখনে মানলি বান্ধি দেয় না।
না না ছোট ভাইটি শুনে কি। আচ্ছা
উনি কেমন বড় ভাই তোমার এলাকান তো?
আচ্ছা
ও তুই চোর নয়, তুই চোর নয়, তুই মানে হাসি ডিমে বের করে বেচাই নেই, তুই হাসি ডিমে একটা বেচাই নেই।
মুই কেমন করে চোর হন? মুই কেমন ছোট ভাই কেমন করে চোর হয়? তোর এলা হাঁসের ডিমে কায় এলা চোর করে নিয়ে গেছে, কোন চ্যাংড়া দূরে খেলাইছে, ওর কি মুই
আর মোর পাটে ভাঙা সাইকেল কি হল?
ওলে একটা সাইকেল ভাঙি তো সাইকেল থুসি, এলা কত চ্যাংড়া দূরে জুড়ু বইছে কত চ্যাংড়া।
ভাঙা সাইকেল গান। হ্যাঁ জুয়েরু তোর বউ বেচে খাজা খায় নাই।
হ্যাঁ, মোর বাবা আমরা ইয়ে করিয়ে খাইবে।
হ্যাঁ
আচ্ছা দান দান, যেটা কাজের কথা করো, তোমার জমি নিয়ে গেছে, জমিটা আলোক করো।
হ্যাঁ হ্যাঁ
সাইকেল আর ডিমের
কার গো
হ্যাঁ,
কাছে অন্য খেলা।
সাইকেল বিক্রি করছে না ডিম খাইছে না মাছ
না মুই আজকে
না না
খাইছে।
ছোট ভাই শিক্ষা করি, মুই মুই আজকে মোড়ে উপরে মুই মোড়ে উপরে হাত তোলে মুই সম্মান জানে না।
আচ্ছা তোমার যে জমিটা আছে, জমিটা তোমার জমিটা কি তোমার বাবা ভাগ করে দেয় নাই?
ভাগ করে নিয়ে নিছে
হ্যাঁ, তারপরে গেছাল।
ও বড় ভাই, উনি সবলে ভালো ভালো নিয়ে নিছে, মোর তো জমি নাই, মোর তো এখানে জমিয়ে, তা মুই মারলে তোমরা না দেখলে না ক্যাসালটা বিষয়টা তোমরা জানলে নি কিভাবে কি করলে, মোক
হ্যাঁ, তাই
শোনো বুথ সভাপতি, তোমার তো বুথ সভাপতি ঠিক আছে, তোমার তো নতুন সভাপতি হলেন।
না মোক না বান্ধিরে দেয় না।
আগে সভাপতি যে ইয়ে কি হয় খসু মূল্যের দাদা ছিল, খসু মূল্যের দাদা জিজ্ঞেস করেন ওমার জমি ভাগের সময় ছিল, ওমাকে জিজ্ঞেস করেন মোর নামে কোনো জমি নেই, উমে সবাই দখল করছে। হ্যাঁ
তোমার তো এই দেবু আর লেবুক ধরে তো মহা মহা মুশকিল।
তোমার এই মাসে মাসে কেঁচাল।
এই মাসে ছয় মাসে দুই দিনে কেসাল কাজিয়ে তোমার খালি লেগেই আছে।
কেদার তো হইবে,
তোমার বাবা তোমার জমি ভাগ করে দিছে, সেইভাবে যার যার ভাগেরটা তাই তাই আবাদ করো। হ্যাঁ,
মুই তো আবাদ করাই বাদ দিছ, মুই আবাদ করবে না, মুই ধান বাসে চাল কিনি খাং।
এখন লেবু কয় দেবু কয় লেবুর দোষ, লেবু কয় দেবুর দোষ, আমরা কাঠটা ধর্ম।
হ্যাঁ মুই ধান বেচে চাল কিনো, মুই দুধ বেচে মুই মদ কিনো, মুই সংসার চালের জন্য মোর সঙ্গে সেই অভাব
তো একটা কাজ করো, কেসাল কাজিয়ে করে লাভ নাই।
একটা ফয়সালা করে দেই, একটা ফয়সালা করে দেই।
কথা হচ্ছে যাতে
সময় ছিল।
তা পঞ্চায়েত দা কি করা যায়?
তাহলে হ্যাঁ, তাহলে একটা ফয়সালা করে যাও যাতে আমার ক্যাচাল ক্যাচাল না হয়,
কও না, তোমার আসছেন যখন ক্যাসালটা না হয় করি দাও, তোমার যেটা ভালো হয় সিদ্ধান্ত করি দাও তোমার।
সরজ নিরোধ দুইজন করে থাকে, দুই পক্ষে থাকে,
হ্যাঁ
না যদি না হয় তো প্রশাসনের কাছে
ভবিষ্যতে যেন ক্যাচাল না হয়।
হ্যাঁ,
যাইতে পারো। তো আমরা একটা ফয়সলা করে দিয়ে যাই, না যদি না হয় এটা তাহলে প্রশাসনের কাছে চলে যাই।
তাহলে শোনো, তাহলে আমরা একটা আজকে একটা যে একটা কিছু ফয়সালা করে দিয়ে যাই, ওটা মানবেন তো তোমরা?
হ্যাঁ মানবো।
ফয়সালা যদি ভালো হয় তাহলে মানি মুই, না হলে মুই আইনত যাম, মুই মহারাষ্ট্র মুই
ফয়সালা ভালোই করে দেবো,
ফয়সালা দেখো,
মহারাষ্ট্রের কোর্ট যাম।
ফয়সালা ভালোই করে দেবো, সবাই সরজ নিরোধ থাকবে।
মহারাজ সুপ্রিম কোর্ট যাও না মহারাষ্ট্রের কোর্টে যাও না দিল্লি যাও, যেখানেই যাও, কোনো তাতে কি নিজেদের লস, লাভ কার? পুলিশ প্রশাসন আছে, উকিল মুহুরি আছে, হ্যাঁ, এগুলারে লাভ হইবে। যেখানে জমি পাইছেন ওখানে বিক্রি করে তোমার কেস ঠেলতে যাইবে।
তা লাভ কি?
অতএব বললে কেস ঠেল হলে যান না, ঝামেলা যান না, জমিটা যা আছে তোমরা আমরা আমরা ভাগ করে দিয়ে যাই, দুইজন কাকে
তোমরা দুই ভাই দেবু আর লেবু মিলেমিশে খান, আমরা এইটাই গ্রামের লোক চাই।
আস্তে আস্তে করো তা।
স্মরণ করে আমরা উপস্থিত।
আর এটা তোমার বিচার করলেন না, তুমি ছোট ভাই হ্যাঁ মোর গায়ে হাত তুলছে, কোদাল গান ফেলে দিলেন, মোর বউ কি হইলে?
হবে না, হবে না, জমিটা ভাগ করে হবে।
হ্যাঁ, ভাগ করলে ভালো মতো করো
আচ্ছা, এর থেকে এটা বুঝছেন,
হুম, এটা কার? এটা কার কিছু করবে
হ্যাঁ
না, মুই রাস্তা পাবো
দিয়ে দেই ওদের একটা, এই সোজা করিয়া এদিকে এক ভাই, এদিকে এই সোজা করি তোমরা সবাই তোমার দুজনে বান্ধে বান্ধে দেবে, কোনো ক্যাসাল দিয়ে পড়বে না।
না, মুই মুই রাস্তা বলো তুমি না, মুই রাস্তা বলো তুমি না, না হবে না,
না না, মুই রাস্তা বল না না, মুই রাস্তা না যাওয়া যাবে না,
রাস্তার দোনো পাশে আছে।
মুই রাস্তা বলো তুমি, মোর রাস্তা বলো লাগবে।
না না, মঙ্গা রাস্তা বল লাগবে।
এক ভাই এদিকে নাও, এক ভাই এদিকে নাও।
খবরদার খবরদার কিন্তু খবরদার খবরদার
না না, তুই বড় ভাই, তুই সবলে নিছিস, তুই সবলে তুই মুই রাস্তা বল মুই না বেইছে নে।
তাহলে এক ভাই এদিকে রাস্তা সাইডে নাও, এক ভাই এদিকে নাও,
না, মুই রোড রোড
না, মুই রাস্তা বলো তুমি।
আর
ছাড়িনি, মুই রাস্তা বল নিম।
এক ভাই তো কমসে কম রাস্তা।
না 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 না, মুই রাস্তা বল লাগবে।
তুমি কি করে থাকতো রে?
আরে থামো রে, লাগবে রে, লাগবে, থামো। তোমরা দুই ভাই শোনো, নাই পঞ্চায়েত সাহেব, তোমরা দুই ভাই তাহলে বলি যে তোমরা ক্যাসাল কাজি আর করবেন না আপাতত।
হুম, হ্যাঁ,
এইভাবে তো তাহলে ভাগ যদি না মানেন, তাহলে তোমার যদি সন্দেহ হয় তাহলে আমি নানা হোক, আমি নানি জমিটা মাপা হোক, মাপা হওয়ার পরে ভাগ ওটা করে নাও।
হুম হুম হুম, ইয়া সঠিক পদ্ধতিতে ভাগ বাটা করে দাও।
তো আজকে তো আমিন বললে তো আজকে আমিন আসবে না, আমিনকে বলে রাখবো আগামী রবিবারে আমিন আসবে, আসে তোমাদেরকে ভাগ বন্টন করে দিবে।
হুম হুম।
হ্যাঁ, তাতে ভাগ বন্টন নিয়ে কোনো ক্যাসাল কাজিয়া করবা না। আর দর্শককে দর্শকদেরকে সবাইকে বলছি যে এইভাবে কেউ জমি জায়গা নিয়ে ক্যাসাল কাজিয়া করবেন না। এইরকম জমি জায়গা নিয়ে ক্যাসাল কাজিয়া করলে নিজেদেরই আমাদের ক্ষতি।
তার জন্য গ্রামের পঞ্চায়েত আছে, গ্রামের ভালো লোক আছে, তাদেরকে নিয়ে বসো, আলোচনার মাধ্যমে সেটা মিটমাট করে নেওয়াই ভালো। এবার যদি তাও তবুও যদি না হয়, হ্যাঁ, তা প্রশা আইনের প্রশাসনের লোক আছে, লোকের কাছে পরামর্শ নিন। হ্যাঁ, এইভাবে কেউ ক্যাসাল কাজিয়া করবেন না।